হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের হাটহাজারী দ্বিতীয় অফিস উদ্বোধন হয়েছে। আপনাদেরকে একদম হাটহাজারী এই অফিসে কিভাবে আসবেন বা এর আগের অফিসে, প্রথম অফিসে কেমনে আসবেন সব কিছু আমি বিস্তারিত বলতেছি। এটা হলো আমাদের হাটহাজারী দ্বিতীয় office, Siddique market, B block, দ্বিতীয় তলা। আজকে উদ্বোধন করেছি আমরা। আপনারা দোয়া করেছেন বিধে আমরা পেরেছি। আমাদের কার্যক্রম হলো জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট বড় জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। RSC property, জায়গা জমি ক্রয় এবং বিক্রয়, কমিশন এজেন্ট। রোড আপনারা খাম্বার মধ্যে দেখলেই দেখতে পারবেন নাজিরহাট রোডের আমাদের RSC প্রপার্টির বার্নার। হাটহাজারী যাওয়ার পথে নাজিরহাট থেকে হাটহাজারীতে যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন, RSC প্রপার্টির সকল অফিসের নাম্বার দেওয়া আছে, সকল অফিসে চলে আসবে। এটা হলো রাউজান রোড। রাউজান রোডে রাউজানের দিকে যাইতে আপনার হাতের বামে সিদ্দিক মার্কেট, দ্বিতীয় তলা। আপনারা আমাদের ব্যানার দেখতে পারবেন। এটা হলো রাউজান থেকে আসার পথে আপনারা দেখতে পাবেন। এটা হলো হাটহাজারী বাস স্টেশনের আপনার রাউজান যাওয়ার পথে হাতের বামে পড়বে। পাবেন IFIC bank. IFIC ব্যাংকের পরে দেখবেন নিচে আমাদের RSC প্রপার্টির লোগো। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। 64 জেলাতে আমরা অফিস নিতে চাই। আপনি কোন জেলার দায়িত্বে আছেন আমাদেরকে বলেন। এই হলো আমাদের আজকের হাটহাজারীর দ্বিতীয় অফিস। আমাদের প্রথম অফিস হলো শেরে বাংলা স্যার মাজার গেট, 2 নম্বর দোকান। আর দ্বিতীয় অফিস হলো যে আপনার সিদ্দিক মার্কেট, হাটহাজারী মোড়, সিদ্দিক মার্কেট। আপনার রাউজান রোড দিয়ে দেখবেন যে IFIC bank, IFIC ব্যাংকের দ্বিতীয় তলা। আর নাজিরহাট রোডে দেখবেন যে আপনার ইসলামী সোশ্যাল ব্যাংক। এই ইসলামিক সোশ্যাল ব্যাংকের পাশে এই যে ইসলামিক সোশ্যাল ব্যাংক, এ হলো আমাদের লোগো, ব্যানার দেখতে পাবেন। এ হলো ব্যাংক। ব্যাংকের থেকে আপনি আমাদের অফিসটা দেখতে পারবেন। ব্যাংক থেকে আমাদের অফিসটা দেখতে পারবেন। আপনারা যারা কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ বাড়ি, শ্রেষ্ঠ জমি নিতে চান, অবশ্যই আপনাকে হাতের আশেপাশে দেখবেন আপনি অনেক মিডিয়া পাবেন, অনেক ব্রোকার পাবেন, অনেকে ভালো, আবার ম্যাক্সিমামে আপনার 99% দেখবেন যে কথায় কাজে মিল নেই। আপনাকে যদি কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি, শ্রেষ্ঠ জমি আপনি কিনতে চান, অবশ্যই আপনার আশেপাশে আপনি দেখবেন কারো না কারো কাছ থেকে খোঁজ নেবেন। আপনার হাটহাজারীতে আমাদের দুইটি অফিস এবং চট্টগ্রাম সিটিতে আমাদের 21টিরও অধিক অফিস রয়েছে এখন বর্তমানে। আমরা 64 জেলাতে অফিস নিতে চাই। আপনি একটি জেলার দায়িত্ব নেবেন, আমি 63 জেলাতে আপনাকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তবে ওরাই আমাদের অফিসের দায়িত্ব নেবেন, যাদের মন মানসিকতা এরকম থাকতে হবে যে আপনি শুধু সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে নেবেন। দেখবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, আপনি কারো উপকার করেন, আপনার উপকার অটোমেটিক হবে। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম দীর্ঘ 18 বছর আপনাদেরকে জমি দেখিয়েছি, জমি নিয়ে দিয়েছি, জমি বিক্রি করে দিয়েছি ইনশাআল্লাহ।
আর অফিস তাই থানা আর অফিস আছে প্রপার্টির অফিস তাই।
আসসালামু আলাইকুম।
সুরক্ষিত ব্যবসা।